আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাইনালি আজকে তিনটা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় চিটাগং সেগুন কাঠের এই তিনটা বেডরুম সেট আজকে আমারই পাশের এলাকাতে ডেলিভারি যাচ্ছে। উনি একজন প্রবাসী ভাই, আমার ভিডিওটি দেখেন কন্টিনিউ। তো ফাইনালি একটি আলমারি, একটি খাট, একটি ড্রেসিং টেবিল, তিনটা বেডরুম সেট। আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনারা জানতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইজে সারা বাংলাদেশে আমরা এই ফার্নিচারগুলো পাইকারি দামে ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে তো আপনাদেরকে আমি যদি দেখাই, এই রাজকীয় খাটটি আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটি হচ্ছে পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট, সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা। এই খাটটির প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে রয়েছে আধুনিক স্মার্ট ডিজাইনের লাক্সারিয়াস একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি চার ফিট বাই সাত ফিটের ভিতরে করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা, পাইকারি প্রাইজে আপনারা পাবেন। সবচেয়ে আকর্ষণীয় এবং লাক্সারিয়াস হচ্ছে ওনার আলমারিটি, বেস্ট কোয়ালিটি, দেখতে দেখার মতো লাক্সারিয়াস সৌন্দর্য। এই আলমারিটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট, সম্পূর্ণ এক ইঞ্চি চিটাগং সেগুন কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। এই আলমারির প্রাইস অনলি পঁচানব্বই হাজার টাকা। যেহেতু এই আলমারিটি সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে, এক কথায় আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক মোটা ভিক্টোরিয়া শেফ থেকে এই আলমারির ডিজাইনটা করা হয়েছে। এই আলমারিটি পাঁচ থেকে ছয় তলায় উঠানের জন্য তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রতিটা পার্ট আমাদের নাট সিস্টেম দেওয়া হয়েছে, আপনার বাসায় সেট করে আমরা এই নাটগুলো লাগিয়ে দেওয়া হবে। উপরের কানিসটি আলাদা, নিচের ভিতটি আলাদা, ইভেন মাঝখানের এই পার্টটি হচ্ছে আলাদা। এটার যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন, রঙের বিষয়টা, এটা এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। এই কালারটা আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। কালার গ্যারান্টি রয়েছে আমাদের তিরিশ বছরের। চিটাগং সেগুন কাঠ যেহেতু পঞ্চাশ থেকে একশো বছরও কিছু হবে না। কাজের ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপরে। এই আলমারিটি আপনারা নিতে পারেন দুই হাজার পঁচিশ সালের নতুন একটি design, unique, luxurious, best quality, একশোর ভিতরে একশো। এই আলমারির একটা বৈশিষ্ট্য রয়েছে। আলমারির প্রাইসটি কেন পঁচানব্বই হাজার টাকা সেই বিষয়ে আপনাদেরকে আজকে একটু খোলামেলা কথা বলবো। এটার একটা বিষয় দেখেন, এই আলমারির পিছনে যে কাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগং গামারি কাঠ। বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট ফার্নিচার দোকানদাররা পিছনে ফ্লাইবোর্ডটা দেয়। দেখেন, আমি যদি পিছনে ফ্লাইবোর্ড দিতাম সেখানে একটা দোকানদারের এক থেকে দুই হাজার থেকে তিন হাজার টাকা খরচ হতো। যেহেতু আমি এটা পিছনে চিটাগং গামারি কাঠ দিয়েছি, আদারওয়াইজ পুরাটাই চিটাগং সেগুন কাঠের, এর জন্য এই আলমারির প্রাইসটি পঁচানব্বই হাজার টাকা। যদি আপনি পিছনে ফ্লাইবোর্ড দেন তাহলে এই আলমারির প্রাইসটি মাত্র আশি হাজার টাকা চলে আসবেন। যেরকম কোয়ালিটি, আমাদের যেহেতু নিজস্ব একটি ফ্যাক্টরি, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন্যান্স করে সারা বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এই লাক্সারিয়াস খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাক্সারিয়াস খাটটি সিম্পলের ভিতরে সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই এই খাটটির প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এই খাটটির ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ দেখতে দেখার মতো ফিনিশিং। এক কথায় পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা সাড়ে চার ফিট, সম্পূর্ণ তিন ইঞ্চি কাঠের উপরে করা। এই খাটটির প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, আপনারা চাইলে এই কালারটাকে পানি দ্বারাও ধোয়া মোছা করতে পারবেন। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। বেস্ট, একশোর ভিতরে একশো এ গ্রেডের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটি আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা। পাশ হচ্ছে চার ফিট, উচ্চতা সাড়ে সাত ফিট। এই ড্রেসিং টেবিলটি নিয়ে বলার কিছুই নেই, যেহেতু বাংলাদেশে অনেক পপুলার একটি ড্রেসিং টেবিল। সাথে রয়েছে একটি সাইড বক্স, এই সাইড বক্সটির প্রাইস অনলি পনেরো হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আপনারা সরাসরি অপু ফার্নিচারে এসে নিজের চোখে দেখে যেই কোনো ডিজাইনের ফার্নিচার পাইকারি রেটে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে শুনে যে কোনো ডিজাইনের ফার্নিচার অ্যাভেলেবেল ইউজ পরিমাণ আমাদের এক নাম্বার ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই বিশ্বাস করবেন, দুনিয়াতে কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।